আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ। তো তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের এমসিকিউ একের সাথে সৃজনশীল প্রশ্নগুলো বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আরিল খার প্রশ্ন রয়েছে, তো অন্যান্য সেটাও দিব, ঠিক আছে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো শুরুতে তো রয়েছে তোমাদের এমসিকিউ। এমসিকিউ খুবই সহজ এসেছে। তো এখান থেকে তোমাদের যেগুলো রয়েছে মূলত এগুলো হচ্ছে দেখে নাও, মূলত আমি হচ্ছে বলে দিলাম না আর কি। তো এগুলো কিন্তু খুবই সহজ, ঠিক আছে। তোমরা জানোই এখানে কী হবে, নবী রাসূলের দায়িত্বের নাম কি, ঠিক আছে, তাই না, রিসালাত। বা এখানে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে আমি বাকি অংশগুলো একটু দেখ। আচ্ছা, আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখার পর হচ্ছে আমরা দেখব হচ্ছে সৃজনশীল একের সাথে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব। তো এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু দেখে নাও, ঠিক আছে। প্রশ্নগুলো খুবই সহজ, কঠিন না। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছে যে আমরা অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, ঠিক আছে। মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো তুমি সৃজনশীল একই সাথে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন আনসার সহ পাচ্ছ, একদম শর্টকাট। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো পিডিএফ আকারে সহজে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো থেকে নিতে পারবে, অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে এক মিনিটের মধ্যে তুমি সাজেশন পেয়ে যাবে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার নাম্বার হচ্ছে এটাই, খুব ইজি প্রসেসে কিন্তু নিতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন দেখাবো। তো শুরুতে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, দশটি আনসার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কী, বা নবী রাসূলের প্রেরণ দুটি উদ্দেশ্য লক্ষ্য, জাহান্নাম কি, ঠিক আছে। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ খুবই সহজ প্রশ্ন। স্বদেশ কাকে বলে বা মোত্তাকি ব্যক্তির পরিচয় দাও, খুব ছোটো ছোটো প্রশ্ন, এগুলো হচ্ছে লেখবা দুই তিন লাইনের মধ্যে লেখবা, তাহলে কিন্তু হবে। এরপর দেখো সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সৃজনশীল পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রথমটা দেখতে পাচ্ছ ইমান কাকে বলে বা রিসালাতের বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে। দুই নং দেখতে পাচ্ছ হাসর কাকে বলে, তিন নং দেখতে পাচ্ছ শরীয়ত কি। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছ গ এবং গ নাম্বার, এবং চার নং প্রশ্নটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং পাঁচ নাম্বারটা জাকাত শব্দের অর্থ কী বা সালাত দ্বারা সামাজিক বন্ধন তৈরি হয় ব্যাখ্যা করো। এখানে তাকওয়া কি, এখানে সাত নম্বর রয়েছে স্বদেশ প্রেমের আরবি প্রতিশব্দ কি, এখানে আট নম্বরটা দেখতে পাচ্ছ। আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।